কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো চিংড়ি ফুলকপির কারি। এটা কিন্তু বাঙালিদের খুবই একটি জনপ্রিয় খাবার। নর্মালি কালিয়া কোরমা যত রকমের আমাদের বিখ্যাত রান্নাগুলো আছে, বেশিরভাগই আমরা মুঘল আমল থেকে সেগুলোর সাথে পরিচয় ঘটেছে। কিন্তু এই ফুলকপি চিংড়ি ও আলুর এই যে কারিটা, এটা কিন্তু আমাদের বাঙালিদের সম্পূর্ণরূপে নিজস্ব সৃষ্টি। এই রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি, দুটো আলু আর দুশো গ্রাম মতন চিংড়ি মাছ। ফুলকপি, আলু ও চিংড়ি মাছ সবগুলোই কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নাটা করার জন্য আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি আদা, দুটো কাঁচা লঙ্কা, পাঁচ থেকে ছটা রসুনের কোয়া, একটা টমেটো কুচি ও কিছু নুন দিয়ে মিক্সারে একটা পেস্ট করে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে নুন দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি আলু ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলো আমি খুব লাল করে ভাজছি না, মোটামুটি ভাজা হলেই ফুলকপিগুলো তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে তার ভেতর শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব দুটো বড় বড় পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভাজতে থাকবো। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা নুন, এক চামচ হলুদ ও এক চামচ লঙ্কার গুঁড়ো। এক চামচ হলুদ ও লঙ্কার গুঁড়োটা আমি এই টাইমে দিচ্ছি যাতে তরকারিতে রংটা ভালো আসে। তবে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, কারণ তাতে মশলাটা পুড়ে যেতে পারে। এর জন্য আমি সাথে সাথে যে টমেটো আদার পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে কষাতে থাকবো।
মশলাটা যখন কষে তেল ছাড়তে থাকবে সেই টাইমে আমি মশলার ভেতরে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে এগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষাতে থাকবো এবং এর ভেতরে ভাজা আলুগুলোও দিয়ে দেব। ভাজা আলুগুলো আমি আগে দিচ্ছি এই কারণেই যে আলুগুলো মশলার সাথে কষতে কষতে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলু মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব ভাজা ফুলকপির টুকরোগুলো। দিয়ে ফুলকপিটাও খুব ভালোভাবে মশলার সাথে কষাতে থাকবো। এই রান্নাটা কিন্তু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে মাংসের মতন রান্না করতে হবে। মশলাটাকে যত ভালোভাবে আলু ও ফুলকপির সাথে কষানো যাবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। ফুলকপি ও আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দেওয়ার পর আমি এর ভেতরে দিয়ে দেব একটু চিনি। চিনি না দিলে কিন্তু এই রান্নার প্রকৃত টেস্টটা ঠিক মতন আসবে না। তরকারির সাথে মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এক গ্লাস গরম জল। দিয়ে তরকারিটাকে খুব ভালোভাবে ফুটতে দেব যাতে ফুলকপি ও আলুর টুকরোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ফুলকপি ও আলুর টুকরোগুলো তোমরা দেখো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে ও ঝোলটা ফুটেও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ বাটা গরম মশলা ও এক চামচ ঘি। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং কড়াইটা এইভাবেই গ্যাসের ওপরে আরও তিরিশ মিনিট বসিয়ে রেখে দেব। এই রান্নাটা করার সময় তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে বাটা গরম মশলা ব্যবহার করার। বাটা গরম মশলা দিলে দেখবে তরকারির স্বাদটা অনেক গুণ কিন্তু বেড়ে গেছে। বাঙালিদের অতি প্রিয় চিংড়ি মাছ এবং ফুলকপিও কিন্তু খুবই প্রিয়। সেই দুটোর কম্বিনেশনে এটা কিন্তু সম্পূর্ণরূপে একটা বাঙালি খাবার। আমার রান্না কিন্তু হয়ে গেছে আর তোমরা দেখছো তরকারিটা কি সুন্দর দেখতে হয়েছে। আজ এখানেই শেষ করছি। রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।